আচ্ছা, বাঙালির কি কোনো জাতীয় পোশাক আছে? কি মনে হয় আপনাদের? এখন তো আমরা ফিউশন শাড়ির কথা অনেক শুনি, রেডিমেড শাড়ি জাস্ট পরলেই হয়ে যায়, কিন্তু এই শাড়ি তো এখন ফিউশন হচ্ছে না, ফিউশন যে অনেক দিন ধরে হচ্ছে সেটা আমরা কতটা খোঁজ রাখি? বইকথা বাই সাইফুরে আপনাদের আরও একবার স্বাগত। আজকে খুব মজার একটা বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এই বইটা লিখেছেন মলয় রায়। বইটির নাম বাঙালির বেশবাস বিবর্তনের রূপরেখা। বেশ এবং বাস দুটো বিষয় এখানে উঠে আসবে এবং সেগুলো নিয়ে আমি আস্তে আস্তে আপনাদেরকে জানাবো এবং আশা করি আপনারা এই বইটি সম্বন্ধে আগ্রহী হবেন। আমি বলছিলাম যে মজার একটা বই নিয়ে কথা বলবো। কেন মজার, কী জন্যে মজার, চলুন দেখা যাক সেই বইটা নিয়ে। এই সেই বইটা, বইটার নাম বাঙালির বেশবাস বিবর্তনের রূপরেখা। মলয় রায় লিখেছেন এবং আসলে লিখেছেন বললে ভুল হবে, এটা দারুণ একটা গবেষণাধর্মী বই। এই এর জন্য তিনি সহায়ক গ্রন্থ, আকর গ্রন্থ মিলিয়ে অন্তত একশো তেরোটি বই, পত্রপত্রিকা, সাময়িক পত্র সব কিছু তিনি ঘাঁটাঘাঁটি করেছেন। এই ভিডিওটা দেখতে দেখতে আপনাদের মনে হতেই পারে যে কেন আমি এই বইটা নিয়ে আলোচনা করছি, কাদেরই বা কাজে লাগবে, কি কাজেই বা লাগবে। কাজে লাগার অনেক ধরনের বিষয় আছে, কারণ হচ্ছে এই বইটা আসলে মণিমুক্তায় ঠাসা। সেই মণিমুক্তা হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য, যে তথ্যগুলো আমাদের শিকড়ে ফেরত নিয়ে যাবে। এখন আমরা কারা? একদম নির্ভেজাল পাঠক হতে পারে, কাপড় চোপড় নিয়ে যাদের আগ্রহ আছে, পোশাক পরিচ্ছদ নিয়ে যাদের আগ্রহ আছে এমন পাঠক হতে পারে, কিংবা পোশাক পরিচ্ছদ বা ফ্যাশন ডিজাইন নিয়ে যারা পড়ছেন কিংবা পড়াচ্ছেন তাদের তারাও আগ্রহী হতে পারেন, এমনকি যারা এই বিষয় নিয়ে গবেষণা করছেন তারাও আগ্রহী হতে পারেন। আসলে যে কোনো ধরনের পাঠকই এই বইটার প্রতি আগ্রহী হবেন বা কৌতূহলী হবেন এবং বইটা পড়ে বা বইটা হাতে নিয়ে বা পাতা উল্টাতে গিয়ে আমার নিজেকে পাঠক হিসেবে মনে হয়েছে যে একেবারে নিরাশ হওয়ার কোনো কারণই নেই। কন্যারে পরাইল ইরানের শাড়ি, মিশরের কুর্তা গায়ে দিল তো তাদের, টুপি পরাইল আনি আরব দেশের, পারসির জুতি পরে দিল তারা পায়, কস্তুরী কুমকুম আতর কত যে ছিটায়। এই যে চার পাঁচটা লাইন আমি আপনাদের শোনালাম, এটা আসলে একটা বিয়ের অনুষ্ঠানে একজন কনেকে কিভাবে সাজানো হচ্ছে সেইটা, এবং এইটা দেওয়ান ঈশা খাঁর পালায় এই লাইনগুলো লেখা হয়েছে। কিন্তু একটা জিনিস আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাঙালি ভীষণ রকম ফ্যাশন সচেতন। এই প্রসঙ্গে আমি অন্য আরেকটা সূত্র আপনাদের বলবো, কিন্তু এইখানে যেটা বলি সেটা হচ্ছে যে আমরা বাঙালিরা এই কবিতা, এই পালার লাইনগুলো পড়তে পড়তে বুঝতে পারছিলাম যে রবীন্দ্রনাথ যেন আমাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছেন, দিবে আর নিবে মিলাবে মিলিবে। আমরা আসলে বিভিন্ন দেশের জিনিস বিভিন্ন সময় নিয়েছি, সেটা নিজেদের মতন করে নিয়েছি এবং নিজেদের মতন করে পড়েছি। এই লাইনগুলোতে একটা জিনিস কিন্তু আপনারা খুব স্পষ্ট বুঝতে পারছেন যে বাঙালি ফিউশন করতে পছন্দ করে, সেটা এখনকার না, অনেক দিন আগেরই।
আর আমি যে তথ্য আপনাদের দেওয়ার কথা ভাবছিলাম বা বলছিলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে যে আজ থেকে এক হাজার বছর আগে কাশ্মীরের কবি ক্ষেমেন্দ্র তার দশোপদেশ গ্রন্থে লিখেছেন বাঙালি যুবকদের সম্বন্ধে। তখন বাঙাল বাংলাদেশকে বা এই বঙ্গকে বলা হতো গৌড় দেশ, এবং গৌড় দেশের ছেলেরা যখন কাশ্মীরে যেত পড়তে তখন তারা কেমন ছিল, কেমন তাদের, তার বলা হতো যে তারা ক্ষীণ কোটির, অর্থ তারা খুবই দুর্বল, কিন্তু আস্তে আস্তে তারা সেখানকার আলো বাতাসে বেশ নাদুস নুদুস হয়ে উঠত। কিন্তু তারা খুব ফ্যাশনেবল ছিল, তারা কটিবন্ধ পরতো, ধুতি পরতো, এবং তারা যে চামড়ার জুতো পরতো, পরে যখন হাঁটতো তখন মচমচ করে শব্দ হতো এবং তাদের হাতে লাঠি থাকতো। আসলে বাঙালি ফ্যাশন প্রিয়, কিন্তু বিভিন্ন দেশের কাপড় চোপড় পরতে পরতে আমরা আসলে কি ভুলে গেছি যে আমরা কি, আমাদের জাতিসত্তাটা কি বা আমাদের পোশাকই বা কি? স্বাভাবিকই। আর এই জন্যেই আজ থেকে দেখেন কত বছর আগে রাজনারায়ণ বসু ভীষণ দুঃখ করে কয়েকটা লাইন লিখেছিলেন। সেই লাইনগুলো আপনাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না, যেটা মলয় রায় তার এই বইতে খুব সুন্দর করে বলেছেন। সেটা আঠারোশো চুয়াত্তর সালের কথা। সেখানে রাজনারায়ণ বসু তার সেকাল আর একাল বইতে একটি নিষ্ঠুর মন্তব্য করেছিলেন। তিনি লিখেছিলেন, প্রত্যেক জাতিরই একটি নির্দিষ্ট পরিচ্ছদ আছে, সেইরূপ পরিচ্ছদ সেই জাতীয় সকল ব্যক্তি পরিধান করিয়া থাকেন, কিন্তু আমাদিগের বাঙালি জাতির একটি নির্দিষ্ট পরিচ্ছদ নাই। কোনো মজলিসে যেমন একশত প্রকার পরিচ্ছদ দেখিবেন, পরিচ্ছদের কিছুমাত্র সমানতা নাই। ইহাতে এক একবার বোধ হয় আমাদিগের কিছুমাত্র জাতিত্ব নাই। আর এইটা যখন আমি পড়ছি তখন আমার নিজের মনেই হচ্ছে বাঙালির আসলে কোনো জাতীয় পোশাক বোধ হয় নাই, বোধ হয় না, আসলেই বাঙালির কোনো জাতীয় পোশাক নেই। বইটা আসলে চারটা ভাগে ভাগ করা। একটা আছে প্রাককথন, তারপরে আদি পর্ব, মধ্যপর্ব এবং আধুনিক যুগ। এবং এই আধুনিক যুগের কথা বলতে গিয়ে তিনি কিন্তু এখন যেভাবে মানে আমরা সাজ পোশাকে অভ্যস্ত হয়ে যাচ্ছি বেশ এবং বাসে, সেগুলোর কথাও বলেছেন। আমরা পার্লারে যাচ্ছি, সেই পার্লারের কথাও বলেছেন। আমরা স্পাতে যাচ্ছি, সেগুলোর কথা বলেছেন। চুল কত ধরনের স্টাইল করা যায় সে কথাও কিন্তু আছে, কিভাবে মেকআপ করা হয় সে কথাও কিন্তু আছে। মেয়েরা সাজছেন, পুরুষরা সাজছেন, সব সাজের কথাও কিন্তু আছে। আছে অলংকারের কথা, যেখানে ছেলেরা যেমন অলংকার পরতো একসময়, আস্তে আস্তে কমে এসেছে, কিন্তু এখন আবার ছেলেদের অলংকার পরাটা বাড়ছে। মেয়েদের কথা যদি বলতে হয় তাহলে মেয়েরা তো আগে অলংকার পরতেনই, এবং এখনও মেয়েরা অলংকার পরেন, কম পরেন, বেশি পরেন। এখন আমরা বলি স্টেটমেন্ট জুয়েলারি, যেখানে আসলে ওই জুয়েলারিটার কথা চিন্তা করি কিন্তু পোশাকটাকে ভাবা হয়। আবার কখনো কখনো পোশাকটা ভেবে নিয়ে তারপর জুয়েলারির কথা ভাবা হয়। এই যে পরিপূরণীয় বিষয়গুলো মলয় রায় দুর্দান্তভাবে এই বইয়ের মধ্যে কিন্তু সন্নিবেশ ঘটিয়েছেন। এই ভূখণ্ড যদি বলি বা এই বাংলার কথা বলি, তাহলে এই বাংলায় কিন্তু কাপড় তৈরির এবং উৎকৃষ্ট মানের কাপড় তৈরির ইতিহাস অনেক পুরনো।
কয়েক হাজার বছরের পুরনো। এমনকি এই বইতে যদি আমি একটা লাইন দেখি যে এই বইটাতে আছে যে ইয়েটস কিন্তু বলেছেন এখন থেকে তিন হাজার বছর আগে বাঙালি খুব উন্নত মানের কাপড় বুনতো। আসলে তিন হাজার বছর নয়, আরও বেশি। এবং আমরা যদি মামির দিকে তাকাই, যখন মামি করা হতো সেখানে ইন্ডিগো ডায়েড মাসলিন দিয়ে র্যাপ করা হতো, সেটাও চার হাজার বছর আগের, এবং সেই মাসলিনগুলো ইন্ডিগো ডাই করে এই বাংলাদেশ থেকেই যেত। আত্মীকরণে অভ্যস্ত বাঙালি মূলত সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে ব্রিটিশদের দ্বারা, এবং সেটা আমাকে দেখলেই বুঝতে পারেন যে আমরা এখন পশ্চিমা পোশাকে কতটা অভ্যস্ত হয়ে আছি। আমি ডেনিম ডেনিম শার্ট পরে আছি, আমি গ্যাবার্ডিন প্যান্ট পরে আছি, এবং আমাদের এখন পোশাক রীতিতে নারী পুরুষ নির্বিশেষে কিন্তু পশ্চিমা ইনফ্লুয়েন্স বা পশ্চিমা প্রভাব সবচেয়ে বেশি। এইটা মূলত এসেছে ব্রিটিশদের কাছ থেকে। বাঙালি আসলে কি পরতো? কারণ এখানে তো কাপড় তৈরি হয়েছে, সেই কাপড় বিদেশিরা পরেছে, বিদেশে গেছে, কিন্তু এই ভূখণ্ডের বা এই বাংলার আসলেই কাপড় বলতে ছিল সেলাইবিহীন, সেটা নিম্নাঙ্গে এবং ঊর্ধ্বাঙ্গে। নারী পুরুষ নির্বিশেষে সবাই সেলাইবিহীন কাপড় পরতেন এবং ঊর্ধ্বাঙ্গে কাপড় পরার রীতি সাধারণভাবে ছিল না, সেটা অন্য যে কোনো সময় শুধু শীতকালে উপরে একটা কাপড় পরা হতো, সেটাও সেলাই ছাড়া। অতএব ড্রেপিংয়ের ব্যাপারে আমরা কিন্তু অনেক বেশি সচেতন ছিলাম এবং অনেক আগে থেকে আমরা ড্রেপিং করেছি। আমরা রোমানদের দেখি কিংবা গ্রিকদের দেখি, তারা ড্রেপ করে কাপড় পরে, অথচ বাঙালি অনেক বছর আগে থেকে ড্রেপ করে কাপড় পরে। হ্যাঁ, ঊর্ধ্বাঙ্গে হয়তো পরতো না, কিংবা যখন শীত লাগতো তখন পরতো, কিন্তু এই যে ড্রেপ করে কাপড় পরা, এইটার সাথে বাঙালির কিন্তু নতুন কোনো বিষয় ছিল না। আর একটা জিনিস হচ্ছে যে এইটাকে আসলে রাজনীতি বলবো নাকি বলবো না, মানে নারী ঊর্ধ্বাঙ্গে কি পরবে সেটাও কিন্তু পুরুষ ঠিক করে দিয়েছে। এই বইতে মলয় রায় যে ভাগগুলো করেছেন, আপনাদেরকে আমি বলছিলাম যে প্রাককথন, আদি পর্ব, মধ্য পর্ব এবং আধুনিক যুগ বা আধুনিক পর্ব। এই আধুনিক পর্বটা উনি আসলে শুরু করেছেন উনিশ শতক থেকে, এবং সেইখানে এসে পোশাক পরার যে রীতি সেটা যেমন চেঞ্জ হচ্ছে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে পোশাকটা কেমন হবে তখন পুরুষই ঠিক করে দিচ্ছে। এতদিন পর্যন্ত কিন্তু পুরুষের সেটা মনে হয়নি যে নারীরা যে ফিনফিনে কাপড় পরছে, পরার ফলে যে তাদেরকে বেআব্রু মনে হচ্ছে, তত মনে হয়নি। কিন্তু উনিশ শতকে এসে এই জিনিসটা কিন্তু অনেক বেশি তাদের চোখে পড়তে লাগলো, এবং অন্তরালবর্তী নারীদের আরও অন্য কি পোশাক পরা যাবে সেইটা নিয়ে কিন্তু তারা তাদেরকে নির্দেশনা দিতে লাগলেন। এবং এই ক্ষেত্রে যদি আমি বলি তাহলে এই নারীদের পোশাকের ক্ষেত্রে বা এমনকি পুরুষের পোশাক রীতির ক্ষেত্রে কিন্তু ঠাকুরবাড়ির একটা বিরাট অবদান আছে, সেটা আমরা সবাই জানি, কিন্তু এই বইতে আরও ভালোভাবে উল্লেখ করা আছে। তবে একটা কথা যদি আমি বলি, সেটা হচ্ছে বামাবোধিনী পত্রিকার সম্পাদক বাঙালি স্ত্রীলোকদের উপযুক্ত পোশাক বিষয়ে স্ত্রীলোকদেরই মতামত সংগ্রহ করিয়াছিলেন।
অধিকাংশের মত ছিল নিম্নরূপ: বাটিতে ইজার পিরান শাটি অথবা লম্বা পিরান ও শাটি। এইটা হচ্ছে শাটি মানে হচ্ছে আসলে শাড়ি, শাটিকা থেকে শাড়ি। আবার বাহিরে গমন করিতে হইলে ইজার পিরান শাটি চাদর পাজামা জুতা, জুতা যাহারা পছন্দ না করেন না পরিতে পারেন। এইটা ছিল তাদের জরিপের ফলাফল। পরিচ্ছদ দ্বারা বিধবা, সধবা বা কুমারী ভেদ চিহ্নিত হওয়া উচিত, এটাও ওই জরিপের মধ্যে উঠে আসে। মানে এই জিনিসগুলো বলতে বলতে মানে আমার কাছে এত বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছে যে আমার মনে হয় যে আপনারাও এই বইটা পড়তে পড়তে খুবই আগ্রহ বোধ করবেন বা কৌতূহল বোধ করবেন এই বইটা পড়ার জন্যে। ধরেন যে কথাটা আমি একদম আগেই বলতে পারতাম সেটা একেবারে শেষে এসে বলি। শেষে এসে আপনাদের জানাই যে আসলে বাঙালির এই পোশাক ইতিহাস সম্বন্ধে আমাদের যে ধারাবাহিকতা বা বিবর্তনের যে ইতিহাস, সেটা আমরা কিভাবে জানতে পারি। আমরা জানতে পারি আসলে প্রাচীন পুঁথি থেকে, মধ্যযুগের পুঁথি থেকে, কিংবা পোড়ামাটির ফলক থেকে, মন্দিরের গায়ে যেসব ফলকগুলো আছে সেগুলো থেকে। আবার একটু যদি সামনের দিকে আসি, মানে একটু হালের দিকে যদি আসি, তাহলে আমরা বিভিন্ন ধরনের ছবি বা পেইন্টিং কিংবা ফটোগ্রাফি থেকে জানতে পারি। যেমন আধুনিক যুগের ফটোগ্রাফিও আমাদের এই ব্যাপারে সাহায্য করতে পারে। এই ধরনের অনেক তথ্যে সমৃদ্ধ, তথ্যে ঠাসা এই বইটি আমি আশা করি আপনাদের সবাই সবার খুবই ভালো লাগবে।